অনবরত বৃষ্টি হচ্ছে গোটা রাজ্য জুড়ে। বিশালগড়ের কি পরিস্থিতি এবং মহকুমা প্রশাসন কি কি প্রস্তুতি নিয়েছে?
হ্যাঁ, আপনারা অলরেডি এই জিনিসটা জানেন যে আমাদের Tripura রাজ্যে আজকে দুদিন ধরে শুরু হয়ে গেছে, যেটা আমাদের ভীষণভাবে আমরা যারা ডিজাস্টার নিয়ে মানে সবসময় কাজ করি, আমরা অ্যাডভান্স এটা প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে আমাদের গত বছরের যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার নিরিখে আমরা এনডিআরএফ টিম, তারপর আমরা অলরেডি এনডিআরএফ টিম চলে এসেছে, নৌকা বোট সব আমরা রেডি করেছি। আমরা কনসার্ন লাইন ডিপার্টমেন্ট যারা আছে তারাও তার ফিল্ডে আছে। আমরা এখন খবর পেয়েছিলাম যে এখানে আমাদের যে নদী লাকের এদিকে, তারপরে ইয়ের দিকে যে বাঁধ আছে সে বাঁধের দিকে একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমাদের এক্সিকিউটিভ এসডিও পিডব্লিউডি এবং এসডিও ডিডব্লিউএস এর প্রতিনিধি অলরেডি ওই ফিল্ডে আছে। তারপরে আমরা এখন তড়িঘড়ি আমরা যেই যেই জায়গাতে শেল্টার হাউস আছে শেল্টার হাউসগুলোকে শেল্টার হাউসে তাদের যারা নাম্বার নিয়ে তাদের সঙ্গে কথা বলে এখন যদি কোনো ধরনের আর্জেন্সি এসে যায়, এমার্জেন্সি যখন আমাদের ফ্লাড সিচুয়েশান ইনক্রিজ করে, আমাদের এখন যে বর্তমান যে পরিস্থিতি ডিডব্লিউএস এর যে রেকর্ড অনুযায়ী আমাদের বিশালগড় মহকুমার থার্টিন পয়েন্ট টু সিক্স আমাদের লেভেল, আর আমাদের ডেঞ্জার ডেঞ্জার লেভেল আছে ফোরটিন পয়েন্ট সিক্স ফাইভ। তো সুতরাং এখন ডেঞ্জার লেভেল নিচে আছে। যদি এখনও আরও মুষলধারে বৃষ্টি হয় তবে আমাদের সেই ডেঞ্জার লেভেলটা অতিক্রম করবে। তো সেই নিরিখে আমরা কাজ করছি। আমরা প্রশাসন সর্বত সজাগ আছি এবং আমাদের লাইন ডিপার্টমেন্টও আছে। আমরা সবাই মিলে ডিজাস্টার গত বছর যেরকম করেছিলাম এরকম করে আমরা বিশালগড়বাসীদের আমরা আশ্বস্ত করতে চাই যে এবার আমরা সবাই মিলে একসঙ্গে কাজ হয়ে কাজ করবো, যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়।
প্রাথমিকভাবে কি কি প্রস্তুতি রয়েছে?
প্রস্তুতির জন্য আমরা এনডিআরএফ এর টিম আছে, আমরা নৌকা আছে, আমরা এসডিআরএফ থেকে আমরা বিভিন্ন রকমের ইয়ে পেয়ে ইকুইপমেন্ট পেয়ে থাকি, সেগুলো আমরা সব রেডি করে রেডি রেফারেন্স করে রেখেছি। এই ইমার্জেন্সি যখন কোনো দরকার লাগে আমরা এগুলো নিয়ে করে কাজ করবো।
কোথাও কি কোনো ক্যাম্প ট্যাম্প তৈরি রয়েছে?
হ্যাঁ, আমরা অলরেডি শেল্টার হাউসগুলোদেরকে ইনচার্জদেরকে ইনফর্ম করে দিয়েছি, তারা সতর্ক আছে, যখন হবে মানুষ শেল্টার হাউসে চলে আসতে পারে।